আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আমি আমজাদ ভাই আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে যাদের অনলাইন অ্যাপ্রুভ হয়েছে ভিসা কাতারে, শুধু কাতারে বাংলাদেশ থেকে যারা আসতেছেন অনলাইন অ্যাপ্রুভ হয়েছে, তাদের মেডিকেলেও কিংবা মেডিকেল করেননি, তো অনেকেরই ভিসা ক্যানসেল হয়ে যাচ্ছে। অটোমেটিকলি কাতার সরকার ভিসা ক্যানসেল করে দিচ্ছে। লোকের ভিসাগুলো ক্যানসেল হচ্ছে, সেটা মেডিকেল রিপোর্ট সমস্যার কারণে, দেরি হওয়ার কারণে, তো বিভিন্ন রিজন দেখিয়ে তারা কিন্তু ভিসাটা ক্যানসেল করে দিচ্ছে। আপনাদেরকে বলবো বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ কথাটা, যাদের আন্ডার আউটসাইড প্রসেস দেখাচ্ছে অনলাইনে, আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করার পরে এই অপশনটা দেখেন, আপনারা মেডিকেল করেছেন, মেডিকেলের রিপোর্টটা দিচ্ছে না, সেটা 20 দিন 25 দিন এক মাস হয়ে গেছে, আপনি দুইবার তিনবার মেডিকেল করার পরেও আপনাকে রিপোর্টটা দিচ্ছে না, তো অটোমেটিকলি কাতার সরকার কিন্তু সেই ভিসাটা ক্যানসেল করে দিচ্ছে। আর এই ভিসাটা ক্যানসেল হলে আপনার জন্য কতটুকু ক্ষতি এবং কতটুকু লাভজনক সেই বিষয়, সেই টপিক নিয়ে আমি কথাটা বলবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। বন্ধুগণ, আপনার কোম্পানি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইন সাবমিট করে ভিসার জন্য, তারা সাবমিট করে। তো কিছু কোম্পানির ভিসা আপনার অনলাইন সাবমিট করার সাথে সাথে তারা এক সপ্তাহের ভিতরে আন্ডার আউটসাইড প্রসেসের অপশনটা পেয়ে যায়, মানে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করে নেয়। আবার কিছু ভিসা আছে দেখা গেছে অনলাইন সাবমিট করার পরেও একবার দুইবার রিজেক্ট আসে, তারপরেও কিন্তু হচ্ছে না। তো যাদের রিজেক্ট আসে, আবার যারা নাকি ইমার্জেন্সিভাবে কাজগুলো সম্পন্ন করতে চান, তারাও কিন্তু এই অপশনগুলো ব্যবহার করেন। তো সেটা কি অপশন, যে ভিসার জন্য অ্যাপ্রুভ করার পূর্বে তারা একটা কন্ট্যাক্ট করে যে কিছু টাকার বিনিময়ে কিছু টাকা দিলে পরে তারা কিন্তু ভিসাটা অনলাইন সাবমিট করার সাথে সাথে কিন্তু আন্ডার আউটসাইড প্রসেসটা দেখাচ্ছে, তারা কিন্তু অ্যাপ্রুভ করে দেয়। তো এই অল্প কিছু টাকার জন্য কিন্তু অতি দ্রুত এবং সহজভাবেই হচ্ছে এটা। কিন্তু বর্তমানে এটা একদমই একটু স্লো চলতেছে, আর ভিসা তো একটু বন্ধ, আপনারা জানেন, নতুন অ্যাপ্লাই করলে বড় হচ্ছে না। যে সমস্ত কোম্পানি পেন্ডিং ভিসাগুলো আছে যে বিক্রি এখনও করতে পারে নাই, তো সেই সমস্ত কোম্পানি ধীরে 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 আর কি কাজগুলো সম্পন্ন করতেছে। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি কথা বলবো না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা বন্ধুগণ, তো ওখানে 20,000 টাকা দিয়ে আন্ডার আউটসাইড প্রসেসটা নিয়ে আসলো এবং মেডিকেল অ্যাপয়েন্টমেন্টের জন্য সেখানে 15,000, 20,000, 25,000, 30,000, মানে যখন যে রেটটা আসে সেই রেট অনুযায়ী তারা কিন্তু পেমেন্ট করে। এটা কে পেমেন্ট করে? আপনার কোম্পানি। যে কোম্পানিতে আপনি আসবেন, সেই কোম্পানিতে পেমেন্ট করে দেয়, তারপরে আপনি মেডিকেল করার জন্য একটা ডেট পান, সেই ডেট মতো গিয়ে আপনি মেডিকেল করে আসেন। এখন করার আসার পরে আপনার শারীরিক সমস্যার কারণে যদি আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যায়, যেমন রিপোর্ট আসার কারণে, শারীরিক সমস্যার কারণে ভিসা ক্যান্সেল হতে পারে, আপনার অন্যান্য ইস্যু দেখিয়ে কিন্তু ভিসা ক্যান্সেল হতে পারে, সেটা আপনার কপাল খারাপ হলে অটোমেটিকলি কিছু ভিসা ক্যান্সেল হয়ে যাইতেছে। তো এখন ভিসা ক্যান্সেল হয়ে গেলে আপনার কতটুকু ক্ষতি? এখন এই যে টাকাগুলো যে খরচ করলো, যে অস্থার জন্য ভিসা অ্যাপ্রুভের জন্য 20-25 হাজার টাকা দিল, আর আপনার মেডিকেলের জন্য 20-25 হাজার টাকা দিল, এই টাকাটা কিন্তু আপনার কাছ থেকে কাটবে। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের যাদের ভিসাগুলো ক্যান্সেল হয়েছে, প্রত্যেকটা লোকেরই কিন্তু যাদের অস্থা খুব গুরুত্বভাবে শুনবেন, আবার উল্টাপাল্টা আমাকে কমেন্ট করে উল্টাপাল্টা বলবেন না। বন্ধুগণ, যাদের ভিসা অস্থা দিয়ে ব্যবহার করছে, টাকা দিয়ে যাদের আন্ডার আউটসাইড প্রসেসটা নিয়ে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু টাকাটা পরিমাণ দাঁড়ায় 40 থেকে 45 হাজার টাকার মতো তাদের কাছ থেকে কাটা হয়। তো সেখানে আপনি প্রশ্ন তুলতে পারেন যে আমি তো অস্থা দিতে বলিনি, তো আপনাকে অস্থা না দিলে পরে ভিসা তারা অ্যাপ্রুভ করতেছে না। সিচুয়েশন মানে আপনার সিচুয়েশন বুঝে কাজ করতে হবে, তাই না? তো এখন মেডিকেলের জন্য তো কোম্পানির টাকা পেমেন্ট করেছে, তো আপনার শারীরিক সমস্যার কারণে আপনার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, সেই টাকাটা কিন্তু কাটবে। টোটালি হয়ে যাচ্ছে 40 থেকে 45 হাজার কিংবা 38 হাজার টাকা, মানে যেমন টাকা খরচ যাবে সেই অ্যামাউন্টটা কিন্তু আপনার কাছে কাটা হবে। বলবেন আমি বিদেশে গেলাম না, আমি টিকিট কাটলাম না, এখান থেকে মাঝখান থেকে আমার 40,000 50,000 টাকা লস হলো, এটা আমার ভর্তুকি দিতে হলো, এই প্রশ্নটা কিন্তু অনেকেরই আসে, তাই না? তো যাদের ভিসা ক্যান্সেলগুলো হয়ে গেছে, ভাই আপনারা মন খারাপ করবেন না, কারণ আপনি আবার ওই কোম্পানির সাথে যোগাযোগ করেন যে ভাই আপনি যদি পারেন পুনরায় আবার অ্যাপ্লাই করেন, ঠিক আছে? তো তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা এই কাজটা সম্পন্ন করতে পারবেন যদি আপনার কোম্পানি সহযোগিতা করে। আর এটা কিন্তু বাধ্যতামূলক আপনার কাছে টাকা কাটবেই কাটবে, কারণ কোম্পানি তো আপনাকে কোম্পানির লস দিয়ে তো আপনাকে আনবে না, তাই না? কিংবা আপনার শারীরিক সমস্যার কারণে যদি ভিসা ক্যান্সেল হয়ে যায়, সেটার দায় ভাই তো আমিও নেবো না, কিংবা কোম্পানিও নেবে না, কোনো কোম্পানি নেবে না। আপনার শারীরিক সমস্যা সেক্ষেত্রে ভিসা ক্যান্সেল করতেছে, সেটার দায়ভার আপনাকেই নিতে হবে। তো বন্ধুগণ, এখন ভিসা ক্যান্সেল হওয়ার আগে আপনারা কি করবেন দেখেন, যেহেতু আমাদের বাংলাদেশে এখন সিস্টেম হয়ে গেছে যে টাকা টাকা টাকা, শুধু বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডেই টাকার বিনিময়ে সব কিছুই করা যায়। বন্ধুগণ, এখন আপনাদের যদি এক্সট্রা কিছু টাকাও যদি যায়, এখানে যাদের ভিসা আন্ডার আউটসাইড প্রসেস হয়েছে, মেডিকেল করেছেন, মেডিকেল রিপোর্টের জন্য রেডি টু প্রিন্ট ভিসা যাদের আসতেছে না, মেডিকেলের রিপোর্টের সমস্যা, তারা আপনারা অতি দ্রুত আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন, কিংবা আপনি যার মাধ্যমে যাচ্ছেন তার সাথে যোগাযোগ করেন, কিংবা আপনার আশেপাশে কোনো লোকজন যদি থাকে এই মেডিকেল বিষয় নিয়ে কাজ করে, তাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে যদি আপনার এক্সট্রা যদি 20-30 হাজার টাকা যদি লসও হয়, বেশিও যদি যায়, তাও আমি মনে করি আপনার জন্য এটা মঙ্গল, আপনার জন্য এটা ভালো। আপনি যদি 30,000 টাকার বিনিময়ে, যদি 20,000 টাকার বিনিময়ে, আপনি 15,000 টাকার বিনিময়ে যদি আপনি মেডিকেল রিপোর্টটা যদি ঠিক আনতে পারেন, তাহলে কিন্তু আপনার 50,000 টাকার লসে পড়তেছেন না, বরং আপনি কাতারে আসতে পারতেছেন। তো সেদিক দিয়ে চিন্তা ভাবনা করে আপনি টাকা যদি যায়ও, তারপর আপনি কিন্তু আপনার মেডিকেল রিপোর্টটা সম্পন্ন করার চেষ্টা করেন। তা না হয়তো কিন্তু ওই যে আমি যে প্রসেসটা বললাম যে মেডিকেলের টাকা কাটবে, আপনার অস্তার টাকা কাটবে, সব কিছু মিলিয়ে 40 থেকে 45 হাজার টাকা ভিসা যদি আপনার কারণে যদি ক্যান্সেল হয়ে যায়, সেটা কিন্তু আপনার কাছ থেকে টাকা কেটে রাখবে। আর যদি কোম্পানির মাধ্যমে কারণে, কোম্পানির কোনো ভুল ত্রুটির কারণে যদি ক্যান্সেল হয়ে যায়, সেটা কিন্তু কোম্পানি দেখবে, তাই না? দায়ভার সব কিছু কোম্পানির উপরে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমজাদ ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।